আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই হচ্ছে জামালপুর জেলার সদর হাসপাতাল। এখানে এটা হচ্ছে গেট, প্রথম গেট। এই গেট থেকে বের হয়ে যেতে হবে আপনার সামনের দিকে। এই যে দেখেন সামনে আপনার এখানে অনেক ব্যানার ট্যানার লাগিয়ে রেখেছে। এই যে এগুলা দেখতেছেন, 250 শয্যা জেনারেল হসপিটাল। এই সেখানে হাসপাতালের প্রথম সামনে গেটের সামনে ঢুকলেই আপনি এই দৃশ্যগুলো দেখতে পারবেন। পরবর্তীতে সামনে এই যে এইগুলা হাসপাতাল রাস্তা, এখান দিয়ে সামনেই দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স। হাজারো রোগীর এখানে দেখা পাওয়া যাবে। এই যে এখানে লেখা আছে বহির্বিভাগ। এ হচ্ছে এটা প্রথম গেট হাসপাতালে ঢোকার জন্য। এটা 12টা 1টার মধ্যে বন্ধ হয়ে যায় এই গেটটা। এদিকে আছে মেডিকেল, আর এদিকে হচ্ছে মেন হাসপাতালে যাওয়ার জন্য যেখানে রোগী থাকে। তো চলুন ঘুরে আসি এখান দিয়ে। এখানে এই যে অ্যাম্বুলেন্স রাখা আছে, যদি কোনো সমস্যা হয় তো সাথে সাথেই এখানে অ্যাম্বুলেন্স করে অন্য হাসপাতালে ট্রান্সফার করা হয়। এই যে রোগীদের ওষুধপত্র নিয়ে যাচ্ছে, বাইরে থেকে কিনে আনতেছে। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন সরকারি পরিচালকের কার্যালয়, প্রশাসন বিভাগ ভবন। হাসপাতালের রাস্তাতে দেখেন কি অবস্থা, পানি টানি ভাঙ্গা, খুবই উন্নত নাই রাস্তাটা, খুব একটা উন্নত না। এটা হচ্ছে জেনারেল হাসপাতালে রোগী অনেক গরিব দুঃখী সবাই এখানে আসে, ভর্তি হয়।
এটা হচ্ছে জরুরি বিভাগ। এই হচ্ছে হসপিটাল, এখানে সব রোগীরা থাকে। এই চারপাশ দিয়ে লোকজন। সামনেই অটো রিক্সা সবসময় পাওয়া যায় যে কোনো সময়। এর ভিতরে তবে আমি যেতে পারলাম না, ভিতরে অবস্থাটা খুবই খারাপ। দেখেন এই হাসপাতালের সামনে কীরকম অবস্থা, পানি টানি পড়ে আছে, নোংরা অবস্থা। তো যাই হোক, বাইরে থেকে সব দেখালাম আপনাদেরকে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তবে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। জেনারেল হাসপাতাল সরকারি তো, এই জন্য মনে হয় তেমন একটা পরিষ্কার নেই। এটা হলো মসজিদ, হাসপাতালের মসজিদ এখানে। তো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।